Good morning everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? I hope তোমরা সবাই ভালো আছো। আওয়াজটা একটু ডাম লাগছে, কারণ হচ্ছে কি জাস্ট ঘুম থেকে উঠেছি, ব্রাশও করিনি। আমি ভাবলাম কি না, এত সুন্দর আবহাওয়া তোমাদের সাথে না দেখালে হয়। এখন আমি নিজের ফেস দেখাবো না, যখন অফিস যাবো তার আগে, বা যদি টাইম পাই, যদি আমি এত হচপচিয়ে গেছি না, ওই জন্য আমি নিজের মুখও দেখাতে পারছি না এখন, মানে তখনও দেখাতে পারবো কি না যাই না, let's see. Roni এখন শুয়ে আছে উল্টে। তো দুদিন আগে বলেছিলাম বৃষ্টি বৃষ্টি নেই কিছু, এত গরম, আর এখন দেখো দুদিন আগে বৃষ্টি পড়েছিল, মানে লাস্ট ব্লগটা যেটা দেখলে তার আগের দিন বৃষ্টি পড়েছিল, আর সারা দিন বৃষ্টি। অফিসের জানলা থেকেও আমি দেখতে পাচ্ছিলাম কি ঝরঝরে বৃষ্টি পড়েই যাচ্ছে। ইভেন কি আসার সময়ও দেখলাম বৃষ্টি পড়ছে, বাট thank god to আমার আমব্রেলা। সো তোমরা কেউ ভেবো না কি এখান থেকে আমি অটো অটো পেয়ে যাবো কিছু, আমাকে অনেকটা চলতে হবে, তারপরে জেনে আমি ক্যাব ফ্যাব পাবো। এনিওয়েজ, এই যে আমার না এখানে সব থেকে ভালো লাগে কি বলো তো, এই যে কলা গাছগুলো, ওই পারেও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এই পারেও কলা গাছ আছে, কি সুন্দর লাগে না? পুরো South India South South India feel আছে। ওই দূরে দেখছো নারকেল গাছ, কত নারকেল গাছ, এই হ্যাঁ ইয়েস, কি সুন্দর পাখির আওয়াজ, আহা হা, সকালে ঘুম যদি এগুলোর থেকে ভাঙে কি সুন্দর লাগে না। চলো আর বেশি বকবক করবো না, ফটাফট আমার সব কাজ করতে হবে, করে নিয়ে তারপরে আমি বেরোবার সময় তোমাদের সাথে দেখা করবো, ঠিক আছে? Bye bye. Hello everyone, good evening. So আজকে একদম চমৎকার হয়ে গেছিলো। আজকে রনিকে পেয়ে গেছিলাম একদম আমার অফিস থেকে বেরোবার পরই, কারণ হচ্ছে কি আমাদের এক এরিয়াতেই অফিস, ঠিক আছে? সেরকম কোনো চমৎকার হয়নি, আমরা ভালো করেই জানি কি ওর অফিসটা কোন দিকে আর আমার অফিসটা কোন দিকে। আর প্লিজ তোমরা কেউ জিজ্ঞাসা করো না যে কোন অফিস কোন অফিস, কারণ হচ্ছে কি কোন অফিস এটা না পার্সোনালি বলা যায়, দেখা হয়ে গেলে নিশ্চয়ই বুঝতে পারবে বা জানতে পারবে বা আমরা বলেই দেবো। বাট এমনি অনলাইন প্ল্যাটফর্মের মধ্যে অফিসে কাজ করি এইটুকু জানো, sector five is the area, কিন্তু কোন পার্টিকুলার কোন ব্র্যান্ডিং অফিস এটা কেউ প্লিজ রিকোয়েস্ট করছি ভালো করে কি কেউ জিজ্ঞেস করো না, কারণ এটা বলা যায় না, কেউ কি ডিরেক্টলি বলে বলো। সো যাই হোক, এখন কটা বাজে, সাড়ে সাতটা মতন বাজে। আর এখন এই সেক্টর ফাইভের হালত তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ হচ্ছে কি প্রচণ্ড ভিড়, মানে বাসে চাপার তো কোনো প্রশ্নই ওঠে না। আর আমার যে পেছনে দুশো পনেরো বাই কোন একটা বাস, এ ফর্টি টু, কত রকম নানা রকমের বাস, তো এটা যাচ্ছিলো পুরো লোকে মানে কুচে কাচে ঢুকেছে, অমনি করে তো আমি ভাবতেই পারবো না, আমি তো পারবোই না। সো যাই হোক, যাওয়ার সময় ওই চানার ডাল না কি থাকে না, ওর ওর বড়িটা দিয়ে বিশ টাকা বড়ি, আর আমি এটা আলু ভাজার মতন ছিল, ওটাকে বেশ কুরকুরের মতন ভেজেছিল, তো ওইটাই খেতে খেতে যাচ্ছিলাম, কারণ হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। লাঞ্চ করেছিলাম বাট প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। এখন আমি র্যাপ আমি আর রনি এখন র্যাপিডো আর ইউবারের ওয়েট করছি। হাই এভরিওয়ান, আমরা চলে এসেছি। আমরা কি করেছি জানো, দাঁড়া বলছি।
হ্যাঁ,
আমি যদি রাস্তাটা দিলাম ইজিলি চলে আসতে পারতাম।
কী হয়েছে জানো, আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তো ওখান থেকে আমি আমার ফোনেই র্যাপিডো করলাম আর ইউবার করলাম, আর ও করছিল, কিন্তু ওরটা একটা হলো না, আমার যে দুটো র্যাপিডো আর ইউবার দুটোই চলে এসেছে আমাকেই নিতে। তাই আমি বললাম একটাতে তুই যা, একটাতে আমি যাই। দিয়ে আমি আঠাশ টাকায় আসলাম, ও ফর্টি ফাইভে আসলো, একই জায়গা, একই জায়গাতে এসেছি, কিন্তু গরিব না আমি।
না আমার আমার আর জানিস কি না, ওখান থেকে কালকের থেকে ঝিলপাড়টা দেখে নিয়েছি আমি।
হুম, তুই আমি আজকে দেখা হয়ে গেল অফিসের কাছে, তাই হাঁটিয়ে হাঁটিয়ে মরিয়ে দিল। অন্যদিন কিন্তু ওখান থেকে ও ইউবার করে, উবের বা র্যাপিডো করে আসি। দেখো আমরা কোন জঙ্গলে থাকি, কি বলবো বলো, আমাদের দুঃখে তোমরা দুঃখী হো, ঠিক আছে। আমাদের রুম, আহ কি শান্তি লাগবে না রুম দেখতে। এই দাদা বৌদি এখনো আসেনি। এই যে আমরা বাড়ি পৌঁছে গেছি, দেখো আমাদের সুন্দর বাড়ি। এখন হাত পা ধুয়ে নিয়ে ওকে তুই করবি, পুজো করে দিবি?
হ্যাঁ না অনেক লেট হলে দিয়ে দেবো।
এত ভাও খাচ্ছিস কেন? ঠিক আছে, অফিস থেকে এসেছিস, talk talk with them, talk.
নটা কুড়ি বাজে। Top লাইটটা ফোন আছে, লাইট দরকার নেই।
হ্যাঁ দেখো কাল আবার সেমিনারে যাবে বাবুজি।
এই তো কালকে সেমিনার আছে, কালকে তোমাদেরকে পারলে ওখানে দেখাবো,
হুম, কিছু খাবার নেই, দেখে নাও। এই দেখো ঘর থেকে যে এসে কিছু খাবো, বাইরে থেকে এসে তাও নেই।
বানাবো।
ব্রেড আছে, আমি একটু ব্রেড জ্যাম খাবো, ওকে দিয়ে মুড়ি মিক্সচার খাবি?
মুড়ি না না
সয়াবিন খাবো, অন্য কিছু তাহলে রুটি খা, হতর হতর করে আটা মাখবো। এখন আবার কেউ বলো না কি তোমরা রান্না দেখাচ্ছ, তোমরা এই দেখাচ্ছ না, কে খাওয়াবে?
কে খাওয়াবে?
খাওয়াবে তুমি, খাওয়া। সব ফ্রেশ হয়ে গেলাম, ঠিক আছে, হাত পা ধুয়ে নিলাম। ঠাকুরের কাছে জ্বালিয়েছিলাম হচ্ছে তোমার প্রদীপ আর ধূপকাঠিটা জ্বলছে দেখতে পাচ্ছ, ঠাকুরের পুজো দিয়ে দিলাম। প্রদীপটা যেহেতু ফ্যান অফ করে দিলাম, ওই জন্যে প্রদীপটা নিভে গেল। আর আমরা খাচ্ছি হচ্ছে দেখো, আমি খাবো ব্রেড জ্যাম, রনি খাচ্ছে ঝালমুড়ি। দেখি মুড়িটা। আর আজকে রাত্রেবেলায় হবে ভাবলাম, আমরা দুজনেই ডিসাইড করলাম কি রাত্রেবেলায় খাবো। আর আটা ওটা মাখতে ইচ্ছা করছে না, মাখলে মেখে নিতে পারি, রাত্রে বানিয়ে নিতে পারি, প্যান্টটা পড়ে গেল। কিন্তু রাত্রে দেখলাম চাউমিন আছে, ও বলছে চাউমিন খাবো, তো আলু পেঁয়াজ টমেটো লঙ্কা ফঙ্কা আছে, মাস্ত ম্যাজিক মশালা দিয়ে আজকে চাউমিন খাবো। যখন বানাবো তখন একটু খাবো, ঠিক আছে। সো এই যে আমাদের ডিনার রেডি, হোমমেড চাউমিন, আলু আর পেঁয়াজ টমেটো লঙ্কা দিইনি, নুন হলো জিরা বাটা, এই জিরে পাউডার, বাস ভালো হয়েছে। এটাই আজকে আমাদের ডিনার। চলো এবার সকালে দেখা করবো, বাই বাই। খেয়ে দিয়ে একদম উল্টে শুয়ে যাবো। হুম, good morning everyone. So আমরা এখন রেডি হবো অফিস যাওয়ার জন্যে। তো বলছি দাঁড়াও, এই যে এখানে রনির সব রাখা আছে, এখানে রাখা আছে আমার। আজকে ব্রেকফাস্টে আমরা খেয়েই যাবো, যেহেতু আমি কারণটা বলে দিচ্ছি। এই যে রুটি, রনি এখন বাইরে স্নান করছে, ঠিক আছে। আর এই যে আলু টমেটো পেঁয়াজ জিরার ফোড়ন আছে, নুন হলুদ জিরে ফোড়ন, জিরে গুঁড়ো দিয়ে আলু বেগুন টমেটোর তরকারি, ঠিক আছে। চলো একটু বাইরেটা দেখিয়ে দিই। আজকে একটা সকালে এখানে আমরা দুটো কাক ভূষণ্ড দেখলাম, সেটা তোমরা শর্টসে দেখতে পাবে, ফেসবুকেও দেখতে পাবে, ইনস্টাতেও দেখতে পাবে, ঠিক আছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকে রনি একটা ওদেরই অফিসের ওয়েবিনারে যাবে পার্ক স্ট্রিট, তো সেক্টর ফাইভ মেট্রো স্টেশন থেকে পার্ক স্ট্রিট যাবে, ওখানে ওয়েবিনার অ্যাটেন্ড করবে, লাঞ্চ ওয়াঞ্চ সব কিছু আজকে ও খাবে ওখানে, তারপরে ওখান থেকে ব্যাক টু অফিস হয়ে যাবে, ঠিক আছে? তো শর্টস নিয়ে নিয়ে দেখাবে, মানে শর্টস করে দেখাবে, সেটা তোমাদেরকে আমি আপলোড করে দেখিয়ে দেবো, ঠিক আছে? বাবা এখনকার জন্যে আবার রেডি, এখনকার জন্য আবার রেডি হয়ে যাবো, তারপরে আসছি। সো এই যে বেরিয়ে গেলাম, এখন নটার মতন বাজে, নটা না নটা পাঁচ হয়ে গেছে না, নটা পাঁচ হয়ে গেছে, বেরোচ্ছি এবার, ঠিক আছে? ও যাবে ওয়েবিনারে, ও লম্বা লম্বা করে শুট উট করবে, সেটা দেখিয়ে দেবো। চলো আবার এসে নিয়ে কথা বলছি, bye bye।
Hello everyone, so একটা তোমাদেরকে জিনিস বলি, খুব আহ, মানে সেরকম বলবো না খুব বড়, but this is something for me, it's কিছু একটা আলাদা আলাদা বলতে অ্যাচিভমেন্ট।
মানে একটা অ্যাচিভমেন্ট, এটা
পাঁচ দিন হয়েছে অফিস জয়েন, রেগুলার ওটাতেই কাজ করছিলাম, মানে অফিস জয়েন অ্যাকচুয়ালি যেটা যেটা on site বলে, work from office on site join করা পাঁচ দিন হয়েছে।
work from office.
তো কালকে কালকে ওয়াজ ফোর্থ ডে। তো ফোর্থ ডে তে স্যার সকালবেলায় কালকে যাওয়ার পর স্যার মানে আমাদের যে কো ফাউন্ডার হচ্ছে স্যার, স্যার বসেছিল, স্যার বললো কি আমি তুমি কালকে কি কি করছো? আমি স্যার কালকে তো অফিস আসবো এটা, তুমি এক কাজ করো, কালকে একটা সেমিনার আছে, তো তুমি সেমিনারটা তুমি জয়েন করো, because ওখানে কিন্তু সেমিনার কোনো রকমের কোনো মানে যদি সিনিয়র অ্যাভেলেবল নেই বা সিইও অ্যাভেলেবল নেই বা ফাউন্ডার অ্যাভেলেবল নেই, তাহলেই কোনো মানে এমপ্লয় মানে আমাদের মধ্যে এমপ্লয় যারা যারা টেকনিক্যালে আছে বা যারা যারা তোমার কিছু মানে যে যত যারা যারা আইটিতে যারা যারা অন্যান্য অ্যাডমিনিস্ট্রেটর আছে যারা যারা তারা যাবে। সো স্যার বললো আমি অ্যাভেলেবল থাকলে তুমি যাও, because it was needed, তো তুমি যাও। তো আমি গেলাম আজকে, হলো কি সকালবেলায়, কালকে আমি জানা ছিল পার্ক স্ট্রিটে আছে, পার্ক স্ট্রিটে যাবো। পার্ক স্ট্রিটের মধ্যে আমি এখান থেকে সল্টলেক থেকে নিয়ে মেট্রো নিয়ে চলে গেলাম তোমার ধর্মতলা, ধর্মতলা থেকে আহ
আর মেট্রো তুই কত বছর পর চাপলি বল?
মানে লাস্ট পাপার সাথে চেপেছিলাম, মানে কুড়ি বছর, দু হাজার চার পাঁচে চেপেছিলাম, পঁচিশ হচ্ছে কুড়ি বছর পর। সো it was easy. আমি গেলাম তোমার সল্টলেক, সল্টলেক ফাইভ থেকে মেট্রো নিলাম, ধর্মতলা নামলাম, ধর্মতলা নেমে গেলাম পার্ক স্ট্রিট, পার্ক স্ট্রিট থেকে নেমেছি পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিটে নেমার পর নামার পরে স্যার ফোন, স্যার বলছি আরেকজন আছে স্যার ছিল যে আমাদের ওখানে যে স্যার স্টাফ নয়, যে অ্যারেঞ্জ করেছিল, সে ফোন করছে দাদা sir we are really sorry sir, তো আপনাকে ভুল অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেসটা হচ্ছে সোজা উল্টো New Town Taj, this is Taj, New Town Taj.
ওটা তোদের স্টাফ।
তো এবার তাজে যেতে হবে। এবার আমি কি করব, পরপর দুটো মেট্রো ছাড়লো, because already ট্রাফিকে ছিলাম, মেট্রো মেট্রো ছাড়লো, এলাম ধর্মতলাকে বাস নিলাম, করে করে নিউ টাউন পৌঁছালাম, নিউ টাউন থেকে নিয়ে জাস্ট পৌঁছে নিয়ে লেট হলো, বাট দেখলাম কি কেউই পৌঁছায়নি ওখানে। ওয়ান অফ the thing আমি বলতে পারি
আর হোটেলটা কোথায় ওটা বল?
একদম সিসিপুর পাশে,
সাটানো যে হোটেলটা সিসি টু, হ্যাঁ
জাস্ট জাস্ট সাইড, তোমরা দেখে নাও হোটেলটা, দেখে বুঝতে পারবে this is the hotel, ঠিক আছে। তো আমি এইটুকু বলতে চাই কি স্যার এতটা ভরসা করলো, যেখানে সব কোম্পানির বড় বড় কোম্পানি, কলকাতাতে one of biggest company C E O ফাউন্ডাররা যারা ছিল, mainly ninety percent C E O founder. আমি না কিছু কিছু ক্লিপস নিতে পেরেছি, বাট সেটা শর্টসে পাবে, বড় ভিডিও প্রহিবিটেড ছিল, ভেতরে কোনো রকমের রেস্ট্রিকশন ছিল, শুট করা অ্যালাউ ছিল না। সেম ছোট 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 এক আধ দুটো ভিডিও নিয়েছি, সেগুলো দেখতে পারো। ভিডিওগুলো আমি তোমাদেরকে ভেতরে শর্টসে শেয়ার করে দেবো। সো ওখান থেকে লাইক অ্যাজ I attended, তো জাস্ট কিছু কিছু কোয়েশ্চেন্স রাউন্ডও ছিল, অ্যাজ এ সেমিনার ছিল, তো ওরা নিজের প্রোডাক্ট বা সামথিং শোকেস করছিল, অ্যান্ড তার মধ্যে একটা গিফটও দিয়েছে। This was the company for the seminar. I don't know, কেউ যদি এখান থেকে গেছে হবে তারাও বলতো this was the company.
ভালো করে দেখা, এটা গিফটে দিয়েছে।
এই তো, হ্যাঁ, এটা গিফট ছিল আমার।
আর এটা দেখ
হ্যাঁ, this ওয়াজ, আচ্ছা, this was the given for the কি বলে হোটেল, হোটেল থেকে ছিল। অ্যান্ড লাঞ্চ ছিল, লাঞ্চ করেছি। অ্যান্ড এটা গিফট দিয়েছে, গিফট খুলিনি, ভাবলাম তোমাদের সামনে।
কি খেয়েছিস বল। আমাকে আমাকে অফিসে মেসেজ করছে কি আমি এই খাচ্ছি ওই খাচ্ছি।
কিছু না, দই বড়া ছিল, আইটেম ছিল ভেজে অ্যান্ড চিকেন আর মাছ, যেটা খাইনি, ভেজে আইটেম খেয়েছি।
আর দই বড়াটা খুব টেস্টি ছিল।
দই বড়া ওয়াজ সুপার টেস্টি, দই বড়া খেয়েছি। আর কি কি ছিল তোমার?
দই বড়া কটা খেয়েছিস বল?
চারটে দই বড়া খেয়েছি। দই বড়া জীবনে খাই না, বাট I love, I love.
আমাকে বলেছিল ছটা খেয়েছে।
তোমার পটলের দোলমা সামথিং ছিল, রাইস ছিল, হোয়াইট রাইস, ইয়েলো রাইস ছিল, আর একটা ডাল ছিল সামথিং।
ফ্রাইড রাইস,
ভেজ আইটেম নিয়ে খেয়ে আমি বেরোলাম। আবার ওখান থেকে বেরিয়ে, আবার নিউ টাউন থেকে বেরিয়ে, হোটেল থেকে বেরিয়ে আবার অফিস গেছি। অফিস থেকে এখন আমি বাড়ি ফিরলাম।
এই পেন্সিলটাও দিয়েছে দেখো, তাজের, তাজের না রে,
সো that was that was something achievement. এই জন্য বলতে পারি, তোমাদের গিফটটা দেখাই, অ্যাচিভমেন্ট এই জন্য বলতে পারি because পাঁচ দিনের মধ্যে, চার দিনের মধ্যে স্যার এতটা আমার উপরে ট্রাস্ট করবে, that was not actually আমার, আমি ভাবি ভাবতে পারি।
দাঁড়া,
So this is something I don't know কি আছে না। দেখো গিফটটা পুরো প্যাক তোমাদের সামনে গিফটটা আমাদের দিয়েছিল। অ্যান্ড যারা যারা লাইক কোশ্চেন্স আছে তাদের জন্য ছিল। This is the diary, we have diary. Yes, it's actual the diary.
এটা নিয়ে বোধহয় দুটো ডায়েরি হলো না তো?
কপস থেকেই দিয়েছে তো ডায়েরি। এই যাচ্ছে,
ওয়াও কি সুন্দর দেখো,
গুড়িকে দিয়ে দেবো, ডায়েরি খুব পছন্দ করে তো ডায়েরি। এই যাচ্ছে diary. Gift, this is my bag, she will like it. এই যাচ্ছে।
ওয়াও, পেন্সিল পেন্সিল রাখা। দেখি দেখ কভারটা দেখি, দু হাজার পঁচিশ এনি না, পেন টেন রাখার।
চলো, this was I would say an achievement বলতে পারো। আমার কোম্পানি এতটা ভরসা করেছে for just five days. He was too confident কি অমিত তুমি যাও, you will be the one যে যাবে। স্যার কিন্তু ছিল অ্যাভেলেবল, এরকম নয় স্যার ছিল না। যতক্ষণ আমি অফিসে ততক্ষণ স্যার বেরিয়ে গেছিল আজকে। So thank you so much যারা যারা ব্লগটা দেখলে, প্লিজ লাভ লাইক করো। I will try to share more vlog from Kolkata যতটা পারছি, because time.
আর এখন একটু টাইমের একদম এদিক ওদিক হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে কি এই দেখো মানে আমাদের একদিন দুদিন এমনি এমনি লেগেছে। হ্যাঁ ছুটিতে সানডেতে কিছু ভালো দেখতে পারো, সানডেতে ছুটি আছে, সানডেতে কিছু ভালো দেখতে পারো। বল চলো বাই।
Bye everyone, take care and good night. Next ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।